BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব চিকেন। চিকেন করার জন্য আমি এখানে আলু নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, আদা রসুন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। এইরকম বড় মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। নিয়েছি চিকেন, চিকেনটাকে অল্প করে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের কিন্তু সেইভাবেই কিন্তু দেখাই। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু বলবেন। চলুন শুরু করা যাক রেসিপিটা। প্রথমেই আমি মশলাটাকে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, মিক্সারে বাটি নিয়ে নিয়েছি, আদা রসুন শুকনো লঙ্কা গোটা গরম মশলা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি দিলাম, একটু বেশি দিয়েছি। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম, সব হাফ চামচের থেকে একটু বেশি দিয়েছি। আর এখানে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। ছোটো মিক্সারের বাটি, এটা বড়টা নিয়ে নিই, ছোটোটাই নিয়েছি, একটু মিক্সারে ঘুরিয়ে নেবো, বেটে নিয়ে একবার বেটে নিয়ে ফিরছি। তো বন্ধুরা, মিক্সারের মশলাটা বেটে নিয়েছি, একটু ছিবড়ে ছিবড়ে করে বেটেছি। আর মিক্সারে বাটি ধোয়ার জলটা আমি পরে দেবো। দিয়ে দেবো এখানে চিকেন। রেসিপিটা কিন্তু আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। ভালো লেগে গেলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আমি অল্প চিকেন দিয়ে করছি। দিয়ে দিলাম চিকেন, টমেটো, আলু একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে লবণ, এক চামচ পুরো চুর করে লবণ দিলাম। যদি লাগে তো আমি পরে দেব। দিয়ে দেব তেল, তেল পরিমাণ মতন তেলটা দেবেন, ঠিক আছে? তেলটা দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে হাতে একটু মেখে নেবেন। আমি যেভাবে মেখে নিচ্ছি, তেল বেশি কম আপনাদের মনের মতন করে নেবেন। আমি আমার মতন তেলটা দিলাম, 4-5 চামচের মতন দিলাম। এবার এটা মেখে আমি মিনিমাম ওই 15 মিনিটের জন্য আমি রেখে দেব। দেখুন বন্ধুরা, মাখাটা আমার হয়ে গেছে। তা আরও 15 মিনিটের জন্য আমি এটাকে রেস্টে দেব।
তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, ঢাকনা চাপা দিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হবে। তো বন্ধুরা ঢাকনা তুলে আমি একটু করে নেড়ে দেব। 2 মিনিট অন্তর অন্তর করে, 2-5 মিনিট অন্তর অন্তর করে, 2 মিনিট না 5 মিনিট অন্তর অন্তর করে আমি ঢাকনা তুলে এইভাবে একটু নেড়ে দেবো।
নারায়ণ বাড়িতে আমি ফোন করছিলাম কথা বললাম না, তখন আজকে আসতে পারিনি, এই খবর তো আমার কাজে
কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে রেখে এইভাবে একটু রান্না করবেন, ভীষণই সুন্দর লাগবে চিকেন।
এক বলে
একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা 5 মিনিট অন্তর অন্তর করে আমি এভাবে ঢাকনা তুলে নেড়ে দেব। দেখছেন বন্ধুরা, মশলা মাখা আছে একটা ফ্লেভার, এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আলুটা মনে করলে আপনারা বাদ দেবেন, আলু দিলে মন্দ লাগবে না,
তো উনি কি বলছেন, অসুবিধা তোমার ফোন করার কথা বললেন
আলুটা দিলে সুন্দর লাগবে। এইভাবে একটু চাপা দিয়ে দিয়ে রান্নাটা আমি করব। লং মানে ঝাল নুনটা আপনাদের স্বাদ মতন দেবেন, আমি আমাদের স্বাদ মতন দিয়েছি।
ওটা উনি হয়তো বুঝতে পারিনি,
এভাবে চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব।
সুস্থ হয়ে আসছে, সুস্থ হয়ে একটা চামচ ছাড়া রুগী
ফিরছি আরও 5-10 মিনিট পর। তো বন্ধুরা ঢাকনা তুলে এভাবে একটু আস্তে আস্তে নেড়ে দেবেন। নুন ঝালটা আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন। আমি দেখব নুনটা আমার ঠিক আছে কি না।
রুগী একটা চামচ ছাড়া দুটো চামচ চাই কত দিন?
নুন ঝাল টাল সব কিছু পারফেক্ট আছে। আমি এইভাবে রান্নাটা করব। এখন মিনিমাম এটা আধ ঘন্টা ধরে কষবো। 20 মিনিট হয়ে গেছে আমার রান্নাটা। যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে, আর আমি চাপা দেবো না, এভাবে রান্নাটা করব।
হ্যাঁ, সেটা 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 করতে অসুবিধা নেই।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন, শুধু কিন্তু আমি কষেই যাচ্ছি, ঘড়ির টাইম দেখলে হবে না। চিকেন রান্না
হ্যাঁ, বুঝতে পেরেছি তোমার টেনশন। এখন তো দেওয়ার বিষয়টা কাটাকাটি করতে হবে না।
এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, একদম অন্যরকম।
ওই যে বাইরে যে বোর্ডটা বসাবে তো, ওই পাইপ বসাবে, সেটা ওয়ালের ওপর বসাতে হবে, ঠিক আছে?
সত্যিকার আমি নিজে রান্না বলে বলছি না যে আমি নিজে রান্না ভালো বলছেন দিদি, না। যতক্ষণ না তেল সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে, তেলটা উপরের দিকে ভেসে উঠছে, ততক্ষণ আমি এই মশলার যে ছোট বাটিটা আছে, এই বাটির এক বাটি জল দেবো, বেশি জল দেবো না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন আমার কষানোটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমার তেল সাইড হয়ে গেছে, মানে তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেবো মিক্সারের যে ছোট্ট বাটিটা, মিক্সারের ছোট্ট বাটি, এক বাটি জল দিলাম, ঠিক আছে।
কালকে যান না, অসুবিধা ফোন করুন।
আলু চিকেন আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এই কষানোর মধ্যেই আমি 40-45 মিনিট ধরে আমি রান্নাটা করেছি বন্ধুরা। এইবার এই চিকেনটাকে আমি আরও 5 মিনিট রান্না করবো, 5-7 মিনিট রান্না করব, তারপর এটাকে নামিয়ে দেবো। তারও ফিরছি আরও 5-6 মিনিট পর কি 7 মিনিট পর, ঠিক আছে।
কোথায় কি অসুবিধা না।
আমি গ্যাসটা কিন্তু মিডিয়ামে রেখেছি। তো বন্ধুরা দেখুন চিকেন রান্নাটা আমার হয়ে গেছে, খুব সুন্দর খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে। রেসিপিটা আমি নামিয়ে দেখাচ্ছি।
লাইনটা কেটে গেল।
দেখুন বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আমার ভাই রবিবার
রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন।
দাদা কালকে এই মা কালকে এসে
চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে।
হচ্ছে বৃহস্পতিবার, কালকে যদি
সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।
সামনাসামনি বেশি খোলা থাকে, কালকে বিকালবেলা এটা কমপ্লিট হয়ে গেলে এসে কালকে ঠিক আছে।
কিন্তু একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই সুস্বাদু, ভীষণই সে টেস্ট আর দারুণ ফ্লেভার হয়েছে।
আর কালকে।